শত শত হাজার হাজার আনারস, একদমই এই অঞ্চলটি আসলে আনারস চাষের জন্য অনেকটাই বিখ্যাত। নরসিংদী জেলা বেলাব থানা পাটুরিয়া ইউনিয়ন। কিন্তু এই আনারসটা দেখতে কিন্তু কাঁচা, কিন্তু এটা কিন্তু পেকে গেছে। তো আনারসের আসলে উপর দেখে বোঝার কোনো উপায় নেই। আর নরসিংদী বেলাবরের এই আনারসগুলোর মধ্যে সবচেয়ে বড় যে বিষয় হচ্ছে, একদমই এটাতে ফরমালিন কিংবা মেডিসিন কিচ্ছু দেওয়ার প্রয়োজন হয় না। তবে একদম খাড়ি ভরে ভরে এনে কিন্তু আনারস এখানে নিয়ে আসা হচ্ছে এবং এই বেলাবরের আনারস কিন্তু অনেক সুস্বাদু। আজকে অনেকগুলো জমি ঘুরে ঘুরে দেখাবো কি পরিমাণের আনারস ধরেছে, একদম কিভাবে জমি থেকে আনারস আসলে তুলে নিয়ে বাজারজাতকরণ করা হয়। আমাদের কিন্তু ভিউয়ার্স অনেক মজার একটা বিষয় হচ্ছে আমি আনারস খাচ্ছি এবং আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে আনারসের গাছে কিন্তু কাঁটা থাকে। দেখেন একটু কাছ থেকে দেখাতে চাই যে এই যে ছোট ছোট কাঁটা, তার মানে হচ্ছে আনারসের জমিতে যদি আপনি প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার পা কেটে যেতে পারে কিংবা আপনি কিন্তু রক্তক্ষরণের শিকার হতে পারেন। তো এ দেখেন, এটা হচ্ছে প্লাস্টিক বুট। এই বুট পরে কিন্তু যারা আসলে আনারস তুলে থাকেন বা আনারস বাগানে কাজ করে থাকেন তারা সেই বুটটি পরে। তো আমি যেহেতু ক্যাশ পরে আসছি, আমি আনারস বাগানে যাব, কিন্তু আপনাদেরকে এই আনারস বাগানের অনেক মজার মুহূর্ত দেখাবো। সে কারণে আমি এই যে বুটটি যেটি রয়েছে সেটি একটু পরছি। যে আনারস বাগান রয়েছে যেখানে থেকে আসলে হাজার হাজার আনারস তুলে নিয়ে আসা হচ্ছে, সেইখানে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন যে আনারস। তো এই আনারস দেখার পরে চারপাশে কিন্তু আনারসের বাগান এই মুহূর্তে যদি ডান দিকে আমরা লক্ষ্য করি তাহলে লক্ষ্য করবেন যে এই জমি থেকে, অর্থাৎ আনারসের জমি থেকে কিন্তু আনারস উত্তোলন করা হচ্ছে। তো আমি যে জায়গাটিতে আছি সেটা হচ্ছে নরসিংদী জেলা বেলাব থানার পাটলী ইউনিয়ন। অর্থাৎ এই অঞ্চলের অনেকটাই যদি বলা চলে লাল মাটির অঞ্চল, অনেকটাই এখনো কিন্তু এই যে আনারস বাগানগুলো রয়েছে এখানকার মানুষের অনেকটাই কৃষি নির্ভরের মধ্যে কিন্তু যদি বলা চলে এই আনারস চাষটা কিন্তু অনেক তাদের কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং প্রতি বছর তারা লাখ লাখ টাকা কিন্তু আনারস এখানে উৎপাদন করে থাকেন। এবং এই আনারসটি কিন্তু খুবই সুস্বাদু, যদিও দেখতে খুবই ছোট। আজকে এই ভিডিও চিত্রের মাধ্যমে আনারস সম্পর্কে কিছু তথ্য তুলে ধরবো এবং এই ছোট আনারসের নাম কি এবং কেমন লাগে। যে এক পাশে ভ্যানে করে আনারস তোলা হচ্ছে, অন্য পাশে যদি লক্ষ্য করেন দেখেন এই আনারসগুলো কিন্তু এই জমি থেকে এনে কিভাবে কিন্তু কেটে কেটে এখানে এই যে খাঁচি রয়েছে, খাঁচি দিয়ে এনে কেটে কিন্তু এখানে রাখা হচ্ছে। তারপর কিন্তু এখানে দেখেন কত সুন্দর করে স্তর করে প্রায় 700, 800, 1000 আনারস এই ভ্যানে করে নিয়ে কিন্তু এইগুলো কিন্তু প্রথমে যেটি আমরা জানতে পেরেছি নরসিংদী নিয়ে যাওয়া হবে কিংবা ভৈরবে নিয়ে যাওয়া হবে, তারপরে এটি কারওয়ান বাজারেও যেতে পারে, কিংবা এই যে আনারসের বা ফলের যে আড়তগুলো রয়েছে, আমরা জানি যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, ভৈরব, নরসিংদী অনেক জায়গায় কিন্তু আনারসের সেই আড়তগুলো রয়েছে এবং এই আড়তদারের আড়তের মাধ্যমেই কিন্তু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে যায় এই আনারস। তো ভিউয়ার্স, আমরা একটু দেখাবো আপনাদেরকে আনারস গাছগুলো কেমন এবং কিভাবে আনারসগুলো গাছ থেকে কেটে কেটে তোলা হচ্ছে।
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে আনারস গাছগুলো। আর আমার মনে হয় এই বাগানটি একদমই নতুন এবং এটি হচ্ছে প্রথম ফলন হয়েছে আনারসের। তো দেখুন যে আনারসগুলো গাছে ধরে আছে। আর আরেকটি বিষয় যেটি আমরা জানতে পেরেছি যে আনারসের এই চাষ করার ক্ষেত্রে এক একটি গাছ 2.5 থেকে 3 টাকা করে খরচ পড়ে। তার পরবর্তীতে কিন্তু এই আনারসটি উৎপাদন করা হয়। আর এই আনারস বিক্রি সম্পর্কে যতটুকু আমরা জানতে পেরেছি, তারপরে অ্যাভারেজ 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা করে কিন্তু সর্বোচ্চ 7, 8, 10 টাকা করে পর্যন্ত কিন্তু এই আনারস বিক্রি হয়ে থাকে। তো আর এই যারা আসলে এই আনারস চাষাবাদ করে থাকে, চাষাবাদের পাশাপাশি আরেকটি যে বিষয় রয়েছে সেটি হচ্ছে যে আরেকটি বিষয় যেটি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে যে আসলে আনারসের কিন্তু সাইজের কিন্তু একটি ব্যাপার থাকে। তো যেটি হচ্ছে যে আসলে আনারসের কেনা বেচার মধ্যে কিন্তু কয়েকটি স্তর রয়েছে। যেমনটা হচ্ছে এই যখন আনারস যারা আসলে চাষাবাদ করেন তারা কিন্তু অনেকেই আছেন আনারসের এই ছোট থাকাকালীন, অর্থাৎ যখনই আসলে আনারস ধরে সেই অবস্থা থেকে আসলে এই আনারস বিক্রি করে থাকেন এবং তখন কিন্তু একটি দরে বিক্রি করা হয়। তার পরবর্তীতে কিন্তু যারা আসলে এই পাইকারি যারা আনারস ক্রয় করে থাকে, অর্থাৎ এটাকে বলে বাগ, আমাদের একদম নরসিংদীর ভাষায় যদি বলা হয় বাঘ, আনারসের বাঘটি একদম অ্যাভারেজ কিনে ফেলা হয় তখন একটি দরে। তারপরে এখান থেকে যে যারা আনারস বাঘ কেনার পরে যখন এই খাওয়ার উপযোগী হয় বা এরকম পেকে যায়, তখন কিন্তু তারা এই আনারস বাগান থেকে তুলে তারা কিন্তু বাজারজাতকরণ করে থাকে। সেক্ষেত্রে এই আনারসের যতটুকু আমরা এখানে এসে জানতে পেরেছি যে আনারস একদম চারা যদি প্রথম রোপণ থেকে যদি বলা হয় তাহলে একদম 3, 4, 5 টাকা পর্যন্ত করে এক একটা আনারসের চারার মূল্য পড়ে। তার পরবর্তীতে এসে একদম 10 থেকে 20 টাকা পর্যন্ত কিন্তু এক একটি আনারস বিক্রি হয়ে থাকে। তো খুচরা বাজারে আসলে এই যাওয়ার আগে কিন্তু এখানে প্রথমেই আসলে আনারস যখন ধরে তখনই কিন্তু আনারস বিক্রি হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে চাচা মাথায় করে এই আনারসগুলো কেটে কেটে এনে কিন্তু তিনি ভ্যানে করে রাখছেন। তো আমরা যেটি দেখেন এই আনারস, নরসিংদীর আনারস, কারণ আমরা অনেকেই দেখে থাকি যে আসলে ঢাকায় বা বিভিন্ন অঞ্চলে যখন আনারসগুলো বিক্রি হয়ে থাকে, তবে লাল মাটি কিংবা উঁচু নিচু যেটাকে বলা হয় যে আমাদের নরসিংদীর মধ্যে যদি আনারস চাষাবাদের জন্য বেলাব থানা, শিবপুর থানা, এমনকি রায়পুরারও কিছু কিছু জায়গা রয়েছে যেখানে আসলে আনারস চাষাবাদ করা হয়ে থাকে। তবে ট্যাগ কিংবা লাল মাটি অঞ্চলগুলোতেই কিন্তু আনারস বেশি চাষাবাদ হয়ে থাকে। এই ধরনের আনারস কিন্তু পার্বত্য অঞ্চল যেরকমটা খাগড়াছড়ি, বান্দরবন, টাঙ্গাইল বিভিন্ন জায়গায় কিন্তু এই আনারস কিন্তু চাষাবাদ হয়ে থাকে। তবে এই আনারসটি জলডুগি আনারস, এই নরসিংদী বেলাব থানার বিশেষ করে আনারস কিন্তু অনেক সুস্বাদু হয়, যেটি টাঙ্গাইলে বা কিংবা সমতল অঞ্চলে যে আনারসগুলো হয়ে থাকে একই ধরনের দেখতে, তবে খেতে কিন্তু খুব একটা সুস্বাদু হয় না। তো এই জলডুগি আনারসটি আমাদের নরসিংদীর এই বেলাব থানাধীন যে ট্যাগ বা লালমাটি অঞ্চলগুলো রয়েছে সেই এলাকার এই আনারসগুলো কিন্তু অনেকটা সুস্বাদু হয়। তো আমরা কিন্তু এই আনারস বাগান থেকে কিভাবে তুলে নিয়ে আসা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দূর থেকে যে আনারস বাগান থেকে, আর আনারস বাগানের একটি জিনিস আপনারা যদি লক্ষ্য করেন যে একদমই সারিবদ্ধভাবে কিন্তু মাঝখানে খোলা জায়গা, যেরকমটা আসলে ধান চাষ করে থাকে, ধানের চারা রোপণের মতন যেরকম মাঝখানে গলি থাকে সেরকমভাবেই কিন্তু আনারসও চাষ করা হয়। তো এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেক মজার একটা বিষয় হচ্ছে আমি আনারস খাচ্ছি এবং আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আনারসের কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা অনেকে আনারস রাস্তাঘাট থেকে বিভিন্ন বাজারে ভ্যানে করে আনারস বিক্রি করে, এরকম আনারস খেয়ে থাকে, কিন্তু জমি থেকে এসে একদম জমি থেকে কেটে কেটে তুলে নিয়ে আসছে এবং তাজা আনারস খাওয়ার যে মজা, সেই মজার এই মুহূর্তটি আসলে আপনাকে পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই নরসিংদী জেলা বেলাব থানায় কিন্তু আসতে হবে। পাটুরি ইউনিয়নের এই সাইটগুলোতে কিন্তু সবচেয়ে বেশি আনারস উৎপাদন হয়ে থাকে। তো আমরা সে আনারস বাগানের দিকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমি কিন্তু একদম গতকাল বৃষ্টি হয়েছে যে কারণে অনেক জায়গায় কিন্তু পানি জমাট হয়ে গেছে কিংবা কাদা কাদা রয়েছে। তারপরেও আমি কষ্ট করে চেষ্টা করছি যে আপনাদেরকে একদম সর্ববৃহৎ অনেক বড় আকারের যে আনারস বাগান রয়েছে, যেখানে থেকে আসলে হাজার হাজার আনারস তুলে নিয়ে আসা হচ্ছে, সেইখানে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, এই বেলাবরের এই একদমই আনারস বাগান, এই যে লটকন, একদম গাছ ভর্তি লটকন। এবং লটকন আমি যখন আনারস বাগানে যাচ্ছি তখন কিন্তু এই লটকন গাছও কিন্তু পাচ্ছি। তো লটকন নিয়েও কিন্তু আমার স্পেশালি অনেক ভালো একটা ব্লগ থাকবে। দেখেন যাচ্ছি কিন্তু আনারস বাগানে, কিন্তু কাঁঠাল কাঁঠাল অনেক কাঁঠাল, এবং এই লাল মাটি এই ট্যাক অঞ্চলের কাঁঠাল কিন্তু অনেক সুস্বাদু হয়। তো দেখেন প্রচুর পরিমাণের কাঁঠাল ধরেছে কিন্তু।
কারণ বড় হয়ে ভালো। আরো বড় কত বড়। কারণ
দেখেন এই ভাইরা একদম কত আনারস এনে কিন্তু খাঁচি ভরে ভরে এখানে রাখছে এবং এই খাঁচি দিয়ে কিন্তু আবার রাস্তায় তুলে নিয়ে যাচ্ছে।
এ ভাই
এখানে দেখেন বোট পরে পরে কিন্তু এই আনারস।
আনারস কিন্তু তোলা হচ্ছে। আমরা একটু আরো অন্যদিকে দেখাতে চাই। দেখেন এটাও কিন্তু পুরাটা আনারসের জমি। কোথায় পাঠাচ্ছেন?
এগুলো উঠানোর পরে ব্যাঙ্গেডোবা মোড়ের মধ্যে আমাদের আড়ত আছে, ওইখানে নিয়ে রাখ।
মানে আড়তে আছে, আড়তে ওঠানোর পরে এখান থেকে বিভিন্ন পাইকাররা এসে নিয়ে যায়।
হুম হুম।
তাইলে এই যে এখানে কি সবগুলো কি আনারস বাগান?
জি জি।
তো ভিউয়ার্স আমরা দেখেন এখানে আনারস বাগানের মধ্যে আরেকটি জিনিস, যদিও আমার পুরোনো কেস, কিন্তু আনারস বাগানে কাজ করার জন্য, কারণ এগুলোর মধ্যে কিন্তু দেখেন প্রচুর
ওইদিকে আরো আছে।
কল আইছে, কল কল।
কাটা, প্রচুর কাটা, প্রচুর কাটা। কারণ এই কাটার কারণে কিন্তু এই দেখেন আনারস বোঝাই যায় না যে এই এর ভিতরে কিন্তু আনারস রয়েছে। এই দেখেন অথচ মনে হচ্ছে যেন ঘাসে ভর্তি জঙ্গলের মতন কিন্তু আনারস। তো এই আনারস কি হিসাবে বিক্রি করা হয়?
এক একটা ধরেন 5 টাকা বাগের মধ্যে আমরা কিনা থাকে 5 টাকা বা 6 টাকা বা 10 টাকা এরকম কিনা থাকে আর কি।
মানে আনারস কেনা থাকে হচ্ছে একদমই ছোট সময় থেকে, একদম মানে জমিটা একবারে একদম পুরো জমি কিনে ফেলা হয়, নাকি পিস হিসাবে কেনা হয়, নাকি গড়ে কেনা হয়?
ছোট সময় থেকে আমরা বড় হইলে বিক্রি করি। জি জি, আমরা পিস হিসাবে কিনি।
আচ্ছা, তো এই আনারসের বয়স কতদিন, কতদিন পর বছরে কতদিন পরে আসলে আনারসটি হওয়ার পরে কতদিন পরে খাওয়ার উপযোগী হয়?
আনারসটি হওয়ার পর 20 দিন পর থেকে বা 25 দিন তারপর থেকে খাওয়া যায়।
আচ্ছা, তো এই আনারস, এই যে গাড়িতে এত সুন্দর করে আনারসগুলো গাড়িতে ভরা হচ্ছে, তো এই গাড়িতে কতগুলো আনারস ওঠানো হবে?
এই গাড়িতে 700 থেকে 800 আনারস উঠানো হবে।
700 থেকে 800 আনারস এই গাড়িতে ওঠানো হবে।
জি,
তারপরে কি হিসাবে, মানে পিস হিসাবে বিক্রি হবে নাকি শ হিসাবে নাকি হাজার হিসাবে?
এটা পিস হিসাবে বিক্রি হবে, কিন্তু এখানে যেরকম সাইজ আছে এটা সাইজ করা হবে আর কি।
আচ্ছা, আলাদা আলাদা করে ছোট বড় হয়, এগুলো আলাদা সাইজ করা হবে।
জি জি, এটা সাইজ করা হবে।
তো এই যে আপনাদের এই জমির এই আনারসগুলো, এই আনারসগুলো কোথায় বিক্রি করবেন, এখন কোথায় নিয়ে যাবেন?
এটা আপনার নরসিংদী বিক্রি হয়, ভৈরব বিক্রি হয়, ঢাকা বিক্রি হয়, আবার হচ্ছে আপনার মাধবদী বিক্রি হয়, এক এক ধরনের ডিস্ট্রিক্টে যায় আর কি।
আচ্ছা, আরেকটা জিনিস যে এই আনারসটা যেটা, এই আনারস কি সব মাটিতেই হয়?
জি, এটা সব মাটিতে হয়।
আচ্ছা, তো আপনাদের কতটুকু জমি আছে আনারসের?
আমাদের প্রায় 60 থেকে 70 কানি আনারসের জমি আছে।
60 থেকে 70 কানি আনারসের জমি আছে। এই 60 থেকে 70 কানি আনারসের জমির মধ্যে কতগুলো আনারস হবে?
1 থেকে 2 লাখ, 2.5 লাখের মতো হবে, 2.5 লাখের মতো।
2.5 লাখের মতন হবে। তাহলে তার মানে হচ্ছে এটাই হচ্ছে আপনাদের মূল ব্যবসা।
জি জি,
তো এই আনারসের জমিতে কি অন্য কিছু চাষ করা যায়?
এটাতে করা যায়, যেরকম লটকন চারা লাগানো যায় ভিতর দিয়া, এমনিতে আর কিছু লাগায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে খাইতে অনেক টেস্ট, তাই তো?
জি, এটা অনেক ভালো।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে ভ্যানে করে আনারস তোলা হচ্ছে, অন্য পাশে যদি লক্ষ্য করেন দেখেন এই আনারসগুলো কিন্তু এই জমি থেকে এনে কিভাবে কিন্তু কেটে কেটে এখানে এই যে খাঁচি রয়েছে, খাঁচি দিয়ে এনে কেটে কিন্তু এখানে রাখা হচ্ছে। তারপর কিন্তু এখানে দেখেন কত সুন্দর করে স্তর করে প্রায় 700 800 1000 আনারস এই ভ্যানে করে নিয়ে কিন্তু এইগুলো কিন্তু প্রথমে যেটি আমরা জানতে পেরেছি নরসিংদী নিয়ে যাওয়া হবে কিংবা ভৈরবে নিয়ে যাওয়া হবে, তারপরে এটি কারওয়ান বাজারেও যেতে পারে, কিংবা এই যে আনারসের বা ফলের যে আড়তগুলো রয়েছে, আমরা জানি যাত্রাবাড়ি, কারওয়ান বাজার, ভৈরব, নরসিংদী অনেক জায়গায় কিন্তু আনারসের সেই আড়তগুলো রয়েছে এবং এই আড়তদারের আড়তের মাধ্যমেই কিন্তু সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে যায় এই আনারস। তো এই যে আনারসগুলো এখান থেকে একদম জমি থেকে তুলে নিয়ে এসে এখানে স্তূপ করে রাখা হচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আনারসগুলো একদম ট্রাকে ভ্যানে করে করে কিন্তু এগুলো বাজারজাতকরণের জন্য কিন্তু এগুলো দেখেন, এগুলো নিয়ে যাওয়া হবে ঢাকায়, কারওয়ান বাজার, ভৈরব, হ্যাঁ, যাত্রাবাড়ি, সায়দাবাদ, বিভিন্ন জায়গায় যে আড়তগুলো রয়েছে। এখানে দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই যে আনারসগুলো একদমই স্তর মানে গাড়ি ভরে ভরে কিন্তু বাজারজাতকরণের জন্য কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। ঘুরে দেখি। তো এখানে ভিউয়ার্স দেখুন যে এখানে এই যে আনারস, এখানে দেখেন এই ঘরটির মধ্যেও কিন্তু প্রচুর আনারস। চাচা, এখানে কতগুলো হবে আনারস?
1400।
1400-র মতন। এই আনারস যাবে কোথায়? নরসিংদী আড়তে। তো ভিউয়ার্স দেখুন এই আনারসগুলো কিন্তু এখান থেকে দেখুন ভ্যানে করে পিকআপে করে কিন্তু নিয়ে যাচ্ছে এবং এই আনারসগুলো কিন্তু নরসিংদী যে আড়ত রয়েছে সেখানে পৌঁছে যাবে এবং নরসিংদীর আড়ত থেকে কিন্তু সারা দেশে ছড়িয়ে যাবে এই বেলাব থানার, নরসিংদী জেলা বেলাব থানার পাটুরিয়া ইউনিয়নের এই আনারসগুলো। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে শুরু থেকে আসলে এই আনারসগুলো কিভাবে বাজারজাতকরণ করা হচ্ছে এবং এই বেলাব থানার এই যে জায়গাটির এই চারপাশে এই যে বাজারটি রয়েছে বা এই চত্বরটি রয়েছে, এখানের এই আনারসের আসলে বাগান ভর্তি কিন্তু এই অঞ্চলটি অনেকটাই আনারসের জন্য বিখ্যাত বলা চলে এই পাটুরিয়া ইউনিয়ন। একদমই মেডিসিনবিহীন, যেটাকে ফরমালিন মুক্ত আনারস। এদিকে আত্মীয় স্বজন থাকলে অবশ্যই বেড়াতে চলে আসবেন, কেননা সকালবেলা খালি পেটে আনারস খেতে হলে কিন্তু আপনাকে এখানেই রাত্রি যাপন করতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আনারস নিয়ে ছোট্ট পরিসরের আমার একটি ব্লগ। আবারও বলছি, আজকে এই পিছনে যারা কাজ করছেন আমার সঙ্গে সবাই কিন্তু এই পাটুরিয়া ইউনিয়ন বেলাব নরসিংদী জেলার এই আনারস বাগান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছে। তো ভিডিওটি নিয়ে কিংবা আনারস নিয়ে যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।